তো ফেক নিউজের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কী করতে পারে? তোমরা কি জানো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সুরক্ষার জন্য অনেক অ্যাপ অনলাইনে প্ল্যাটফর্মে সরবরাহ করেছে। অর্থাৎ তুমি প্লে স্টোরে গেলে রিপোর্ট টু র্যাব এই একটা অ্যাপস পাবা এবং হ্যালো সিটি অ্যাপ পাবা। এই অ্যাপগুলো তুমি ডাউনলোড করতে পারো এবং ফেক নিউজ বা সাইবার অপরাধের তথ্য শেয়ার করতে পারো। অর্থাৎ ডাউনলোড করে তোমাকে যদি সাইবার বুলিং করে বা সাইবার অপরাধে তুমি শিকার হও তখন তাদেরকে জানাতে পারবা এবং সেই সাথে এটা কি কোনো নিউজকে ফেক না রিয়েল সেটা তাদেরকে বললে তারা তোমাকে রিপ্লাই দিবে। প্রয়োজনে তুমি জিডি করতে পারো। এই ওয়েবসাইটে গিয়ে তুমি জিডি করতে পারো। ওয়েবসাইটটির নাম হচ্ছিল https.gd.police.gov.bd। এই ওয়েবসাইটে গিয়ে সাধারণ ডায়েরি তুমি করতে পারো। এটা সবাই করতে পারবে এখন কম বেশি। তো আমরা চলো একটা জিডি যে করা যায় সেটা আমরা একটু দেখি। তো আমরা একটা জিডি কীভাবে করবো সেটা একটা আইডিয়া নেবো। জাস্ট ওয়েবসাইটটাতে ঢুকবো, gd.police.gov.bd, just এটা লেখা সার্চ করলেই হবে। দেখছো অটোমেটিক এই লিঙ্কটা চলে আসছে। দেখছো এটা বাংলাদেশে, তুমি এখান থেকে জিডি করতে পারবা। তো জাস্ট রেজিস্ট্রেশন করবা। রেজিস্ট্রেশন করার পরে তুমি প্লে স্টোর থেকে এটা অ্যাপসটা নামাতে পারবা। তো রেজিস্ট্রেশন করার পরে তুমি এখানে ইজিলি জিডি করতে পারবা তোমাকে যদি তুমি যদি সাইবার হামলার শিকার হও। তো এইভাবে আমরা ফেক নিউজগুলো আইডেন্টিফাই করতে পারবো এবং পুলিশের সহায়তা নিতে পারবো বা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে পারবো। তার তিনটে অ্যাপ সম্পর্কে আমরা জানলাম, report to RAB, hello city app এবং gd.gov.bd.app। তারপরে হচ্ছিল সবাই মিলে আমরা সচেতন হই। ফেক নিউজ একটি কি সামাজিক ব্যাধি, এটি থামাতে আমাদের সবাইকেই সচেতন হতে হবে। সত্য মিথ্যার মধ্যে আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে। আপনার চারপাশে যদি কেউ ফেক নিউজ ছড়ায় তাদেরকে সচেতন করুন এবং সত্য তথ্য দিয়ে সমাজকে সুরক্ষিত রাখুন।